চট্টগ্রামের চন্দনাইশ প্রকৃতি আর ঐতিহ্যের ভান্ডার, আর এখানেই অবস্থিত একটি আধ্যাত্মিক নিদর্শন হযরত মামুন খলিফা রদিয়াল্লাহু শাহ জামে মসজিদ। প্রায় তিনশত বছরের পুরনো এই মসজিদটির ইতিহাস জড়িয়ে আছে ইসলামের আলো ছড়ানো এক মহৎ ব্যক্তিত্বের নামের সাথে। হযরত মামুন খলিফা রদিয়াল্লাহু সুদূরে বিদেশ থেকে এসে এই অঞ্চলে ইসলাম প্রচার করেন এবং সতেরোশো শতকে প্রথমে একটি মাটির মসজিদ নির্মাণ করেন। সেখান থেকেই আজকের এই শাহ জামে মসজিদের যাত্রা শুরু।
এটি চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বরকল ইউনিয়নের মধ্যম কানাইমাদারি গ্রামে অবস্থিত। এখানে পিছনে মূলত আমার নানুর বাড়ি, তাই আমার প্রায় এখানে আসা হয়। এটি প্রায় তিনশো বছর পুরনো ঐতিহ্যবাহী একটি স্থাপনা।
আজ এই মসজিদটি কেবল চন্দনাইশ নয়, পুরো চট্টগ্রাম অঞ্চলের মানুষকে আধ্যাত্মিকভাবে আকর্ষণ করেছে। প্রতিদিন এখানে অনুষ্ঠিত হয় পাঁচ ওয়াক্ত নামাজ, আর শুক্রবারে জুমায় থাকে শত শত মুসল্লিদের ভিড়। আপনারা যদি এই ভিডিওটি মধ্যম কানাইমাদারি অর্থাৎ চন্দনাইশ উপজেলা থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি একটি শেয়ার করে দেন। আর আপনারা কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপনাদের এলাকা নিয়ে করতে পারি। আর এই মসজিদটির বিশেষ দিক হলো এখানে রয়েছে নারীদের জন্য আলাদা জামে মসজিদ, যাতে মহিলারাও নিরাপদ ও শান্ত পরিবেশে নামাজ আদায় করতে পারেন। এছাড়াও এখানে রয়েছে একটি হেফজখানা ও নুরানি মাদ্রাসা, যেখানে কোমলমতি শিশুরা পবিত্র কুরআন হেফজ করে এবং দ্বীনি শিক্ষা অর্জন করেন। মসজিদটির বাইরে দাঁড়ালেই চোখে পড়ে এক দৃষ্টিনন্দন শান্ত পরিবেশ। ভিতরে রয়েছে একাধিক তলায় নামাজ আদায় করার সুযোগ। দ্বিতীয় অথবা তৃতীয় তলায়ও আপনারা নামাজ আদায় করতে পারবেন, যেখানে প্রতিদিন অসংখ্য মুসল্লিরা নামাজ পড়েন। বিশেষ করে শুক্রবারে মসজিদের পাশে ছোটখাটো দোকান বসে যায়, যা পুরো এলাকাকেই করে তোলে প্রাণবন্ত। আর দূর দূরান্ত থেকে শত শত মানুষ বাইক, সিএনজি ও নানা ধরনের যানবাহন নিয়ে এখানে ছুটে আসেন নামাজ আদায় করার জন্য। চন্দনাইশের হৃদয়ে দাঁড়িয়ে থাকা এই শাহ জামে মসজিদ দ্বীনি শিক্ষা ও ইবাদতের এক অপূর্ব মিলনস্থল। আসুন আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মসজিদ ও এর সাথে সংশ্লিষ্ট প্রতিটি কাজ কবুল করে নেন। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। সাথে জানাতে পারেন পরবর্তী ভিডিও কোন জায়গা নিয়ে দেখতে চান। আপনাদের এলাকা নিয়েও ইনশাল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।